আসলে আমাদের জনস্বার্থে আমরা এই সংগঠনের প্রথম উদ্যোগ হচ্ছে এটা। ইন ফিউচার আমরা ইনশাল্লাহ চেষ্টা করব প্রতি বছরই, সেটা পবিত্র ঈদুল ফিতর হোক, ঈদুল আজহা হোক, যে কোনো একটা অনুষ্ঠানে আমরা ট্রাই করব হচ্ছে ঈদ উপহার হিসাবে যে যা যা সামগ্রী আমাদের দেওয়ার তৌফিক থাকে বা ক্ষুদ্র চেষ্টা যা যা আমরা করতে পারি ইনশাল্লাহ সবার মাঝে যারা খেটে খাওয়া মানুষ আছে, ক্ষুদ্র আয়ের মানুষ আছে, তাদের সবার মাঝে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাকে সংগঠনের যারা আছে এই তারা আমাকে সভাপতি হিসাবে নির্বাচিত করছে। তো যাই হোক, তারপরে তাদের মাধ্যমে বা আমি একটা উদ্যোগ নিছি, এই প্রথম রোজা থেকে উদ্যোগ আমাদের এটা নেওয়া হয়েছে। তারপরে আমাদের আরও পরিকল্পনা ছিল আর একটু আগে থেকে নেওয়ার, কিন্তু ব্যস্ততার কারণে নিতে পারি নাই। আমাদের অর্থায়নটা কমই, বিশেষ করে বেশিরভাগ আমাদের এলাকাবাসী এবং প্রবাসীদের অর্থায়নে আমরা এটা করতেছি। তো যাই হোক, ধন্যবাদ জানাই প্রবাসী ভাইদেরকে, সবাই আমাদেরকে যে সহযোগিতা করছে এবং এলাকার গরিব দুঃখীর মাঝে যে আমরা এটা দিতে পারতেছি বা দেওয়ার একটা উদ্যোগ নিচ্ছি, তাতে আমরা অনেক মানে আমরা এই সংগঠনের পক্ষ থেকে সবাই ইনশাল্লাহ আমরা খুশি, যাতে আমরা আগামীতে আরও পরিবর্তী এই এর চেয়ে ভালো আইটেম কিছু দিতে পারি, এরকম একটা আমাদের চিন্তাধারা আছে, বা তার চেয়ে ভালো কিছু করতে পারি। এবং পরবর্তীতে কোনো গরিব দুঃখী এলাকায় যদি আমাদেরকে এরকম নিউজ দেয় যে এই এই লোকটা অসহায় বা তার এরকম সমস্যা হইতেছে, চেষ্টা করব তার সমস্যা সমাধান করার জন্য। তো যার জন্য এটা আমরা রাত্রে একটা প্রিপারেশন নিছি এবং এটা যার ঘরে পৌঁছাইবে সে জানে না যে তার ঘরে এটা যাবে, এরকম আমাদের একটা উদ্যোগ।
এই কানারচরের যুবক সমাজের উদ্যোগে জনস্বার্থের কল্যাণে ওদের উদ্যোগে, ওদের অর্থায়নে, ওদের বন্ধুবান্ধবের অর্থায়নে আজকে এলাকাবাসী থেকে এবং প্রবাস থেকেও ওদের বন্ধুবান্ধব, এলাকারই আত্মীয় স্বজন যারা আছে ওদের কাছ থেকে সামান্য কিছু অর্থ এনে এই জনস্বার্থ কল্যাণমূলক কাজ। জনস্বার্থের অর্থ হইল এরা সামাজিক যেগুলি ভালো কাজ, যেমন বন্যার সময় তারা ত্রাণ বিতরণ করেছে, এর আগেও করোনার সময়ও এদেশের দেখছি যুব সমাজ অনেক ত্রাণ বিতরণ করেছে। তারপরে করোনার পরেই তারা এই জনস্বার্থের উদ্যোগটা নিল। তো জনস্বার্থ অফিস হওয়ার পর জনস্বার্থের উদ্যোগে বেশ ভালো উদ্যোগে নিয়েছে। এদেশে গরিব মানুষ আজকে ঈদ উপহার উপলক্ষে এই যেগুলি সমস্ত ঈদ উপহার এদেশের কানারচর, কদমতলি, দক্ষিণ কানারচর এবং অত্র এলাকার জাউচর গরিব যারা নিম্নমূল্যের আজকে যাদের দিন যাচ্ছে, দিনমজুর, যারা এগুলি প্রাপ্য ওরা তাদের কাছেই আজকে এগুলি, এই উপহারগুলি তাদের বাসায় বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। সম্পূর্ণটাই তাদের এই জনস্বার্থের উদ্যোগ। আজকে যাদের আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন ওদের উদ্যোগ। এই যে আমাদের আলেমুলারা এখানে আছে, এই এলাকার যুব সমাজ যারা আছেন প্রত্যেকের উদ্যোগেই, পাশাপাশি অর্থায়নটা ওদের উদ্যোগ এবং প্রবাস থেকেও কিছু সামান্য কিছু আসে, প্রবাসের উদ্যোগেই সব কিছু মিলে ঝিলেই আজকে তারা এই জনস্বার্থের কাজগুলি, কল্যাণমূলক কাজ করতেছে। আমাদের দেশে দরিদ্র দেশ, আমাদের এখানে আমরা এবছর যেটা ইনশাল্লাহ ওনারা করেছে মানে সামান্য, মানে ব্যাপকভাবে আমরা করতে পারি নাই বিদায়।
ক্ষুদ্র ক্ষুদ্র
ব্যাপকভাবে করলে হয়তো দিনের বেলা আমরা গাড়ি নিয়ে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি দিতে পারতাম। তবে এটার পাশাপাশি আরও অনেক পণ্য আমাদের আসতেছে, এটা ওদের জনস্বার্থের উদ্যোগ, আমাদের নিজেদের কিছু উদ্যোগ আছে, সব কিছু মিলায় ঝিলাইয়া এদেশের যত গরিব মানুষ আছে, যারা দারিদ্র মানুষ আছে, ইনশাল্লাহ তারা বেশ কয়েকটা আইটেমই তারা পাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে, এখানে আটটা আইটেম আছে এটার ভিতরে। এটা এটার মধ্যে আপনার আড়াই কেজি আলু আছে, দুই কেজি পেঁয়াজ আছে, এক কেজি তেল আছে, এক কেজি পোলার চাউল আছে, এক কেজি চিনি আছে, লুটুস আছে, দুই প্যাকেট সেমাই আছে। এই আটটা আইটেম দিয়েই আজকে এখানে বেশ ভালো একটা আপনার উদ্যোগ, ভালো একটা প্যাকেট হয়েছে। এখানে যে প্যাকেট হয়েছে, যে পরিবারই দেখ ইনশাল্লাহ তারা তৃপ্তি পাবে, তৃপ্তি সমর্থ। তো পাশাপাশি আমরা রাত্রে দেওয়ার কারণ হলো এটাই, রাত্র হলো এইসব জিনিস নিগমেই দিতে হয়, প্রকাশ্যে মানুষের দাম ফুটানোর জন্য দেওয়া, এটা মানুষকে দেখানো দেওয়া, এটা আমাদের বোধগম্য না। কারণ অনেক মানুষ আছে আমাদের মাঝে আপনার বৌদ্ধ পরিবেশের লোক, দেখা গেছে যে আমি মানে এরকম একটা লোক দাঁড়িয়ে গেছে, সে আপনাকে বলতে পারতেছে না যে জিনিসটা আমাকে আপনারা দেন, বা অথচ না দিলে তাই সে কিন্তু কষ্ট করতেছে।
তার প্রয়োজন।
আমরা জানি যে অমুক লোকটা একটু অসহায় অবস্থায় আছে, একসময় তার অনেক কিছু ছিল, এখনও সে সামাজিক লোক, সে এই জিনিসটা নিতে গেলে তার বিবেকে দিনের বেলা বাধা দেয়। এই জন্য অনেকটা পরিবার আছে এর মধ্যে, তাদেরকে আমরা রাত্রে পৌঁছে দিব, অন্য কেউ যেন না দেখে, তার আত্মসম্মান যেন ক্ষুণ্ণ না হয়। এই জন্য আমাদের এই উদ্যোগটা আজকে রাত। এই জনস্বার্থ যে সংগঠন, এটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। আমি যদিও একজন রাজনীতিকবিদ হয়ে থাকি, আমাকে আপনার লাইভের মাধ্যমে অনেকে চিনেন, চিনে। এখন আমি এই ব্যাপারে আমি একদম নিউট্রাল, এই ব্যাপারে আমার কোনো রাজনৈতিক কোনো প্রভাব নাই, রাজনৈতিক কোনো অর্থায়ন নাই, রাজনৈতিক কোনো কিছু নাই। এটা সম্পূর্ণ এলাকা এলাকার এই জনস্বার্থের এই যুবকদের উদ্যোগ। এখানে ওরা আমাকে উপদেষ্টা হিসাবে রেখেছেন, আমি সেই উপদেষ্টা হিসাবে এখানে উপস্থিত হয়েছি।
এই উপদেষ্টা হিসাবেই তাদেরকে আমি দিকমূলক নির্দেশনা দিচ্ছি, দিকমূলক নির্দেশনা দিচ্ছি। আমি যদি আমার যদি কোনো বন্ধু বান্ধব সার্কেল থাকে, আমি তাদেরকে বলতেছি যে ওদের কাছে যাও জনস্বার্থের কাজের জন্য, তোমাদেরকে ওদের অত্যন্ত কাজ। ওরা আগামীতে উদ্যোগ নিয়েছে, এই দেশে যত কবরস্থান আছে, কবর খোলা আছে, একজন মানুষ যদি মারা যায় তার কাফনের কাপড় এবং নিরীহ মানুষের জন্য আপদে বিপদে সকল কাজে তারা ইনশাল্লাহ থাকবে। এটাই আমার উপদেশ আর কি তাদের।